ভ্রমণ করতে আমরা সবাই কিন্তু ভালোবাসি, আর যদি সেই ভ্রমণটা হয় ঝামেলাবিহীন তাহলে তো কথাই নাই। তো আজকে আপনাদের সম্মুখে কিন্তু প্রাণ আরএফএল ভিশনের লাগেজগুলো নিয়ে আসছি, ট্রাভেলও যে ব্যাগগুলো আছে এগুলো নিয়ে আসছি। তো এইটা সম্পর্কে জানবো যে এটা কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, কি প্রাইজে পাচ্ছেন বর্তমান মার্কেটে, আর এই ব্যাগগুলো কিন্তু বর্তমান সময়ে সব থেকে আকর্ষণীয় সবার কাছে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন যে ট্রাভেলো ব্যাগটি, এইখানে কিন্তু কাপড়ের যে ঝামেলা থাকে কিছুদিন পরে নোংরা হয়ে যায়, সেই অপশনটা কিন্তু একদমই থাকছে না। গ্লাস ক্লিনার আমরা যেমনটা ব্যবহার করি গ্লাস পরিষ্কার করার ক্ষেত্রে, এখানে গ্লাস ক্লিনার দিয়ে কিন্তু আপনি পরিষ্কার করতে পারছেন। এটি হচ্ছে ABS plus PC plastic ব্যবহার করা, এখানে কোনো স্ক্র্যাচ পড়বে না, ফেটে যাওয়া ভেঙে যাওয়া এটা কিন্তু ফ্লেক্সিবল, এই সম্ভাবনাও কিন্তু এখানে নাই। পরিষ্কার করার ঝামেলা কিন্তু একদমই থাকছে না। প্লাস হচ্ছে কাপড়ের দেখবেন কিছুদিন পরে কালারটা চলে যায়, এটা থেকে যে কালার চলে যাবে কখনোই যাবে না, এটা থেকে কখনোই কালারটা যাবে না। হ্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্মুথলি এখানে ট্যাপ করে উপর দিকে টানলেই কিন্তু এটি চলে আসে। আর যেখানে আপনি রাখতে চাচ্ছেন এই যে ছেড়ে দিলে, লকটা ছেড়ে দিলে কিন্তু সেখানে খুব টাইট ভাবে লেগে যাচ্ছে। আর সম্পূর্ণ এসএস দেওয়া, এটা কিন্তু কখনোই মরিচা ধরবে না। যে কোনো স্থানে দেখতে পাচ্ছেন এই যে লকটা খুব সুন্দরভাবে লেগে যায়, যে কোনো স্থানে ক্যারি করতে পারবেন একদমই ইজিলি। আপনার হাইট যদি অনেক বেশি হয়ে থাকে তবুও কিন্তু এটি অনেক লম্বা করতে পারবেন, আবার যদি কম করতে চান সে অপশনও কিন্তু এখানে থাকছে, কম বেশি করে এটা কিন্তু মেনটেন করে আপনি নিতে পারবেন। এর পরের যে বিষয় আছে সেটি হচ্ছে যে এর যে হুইলগুলো আছে এগুলো কিন্তু মজবুত কিনা আমাদের দেখতে হয়। তো হুইলগুলো আপনি দেখতে পাচ্ছেন যে অনেক শক্তপোক্ত আর অনেক হ্যাভি করা হয়েছে। এগুলো শক্তপোক্ত থাকলে কি হয়, মনে করেন যে আপনি যখন লাগেজটি টানছেন যদি রাস্তার কোয়ালিটি ভালো না থাকে হুইলগুলো নষ্ট না হয়ে যায়, এই জন্য কিন্তু শক্তপোক্ত মজবুত চাকা দেওয়া হয়েছে। আপনি যে কোনো অবস্থানে যে কোনো জায়গায় যে কোনোভাবে এটা কিন্তু নিতে পারবেন। 360 ডিগ্রি পর্যন্ত এটি কিন্তু রোটেট হয়, এইখানে কোনো প্রবলেম আপনার থাকছে না। এরপরের যে বিষয় আসে সেটি হচ্ছে যে এর যে জিপার থাকে, দেখতে পাচ্ছেন যে জিপারটা কিন্তু অনেক হ্যাভি করা হয়েছে, এইখানে লক ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনি আপনার লাগেজে যা কিছু রেখেছেন সেটা কিন্তু এখানে লক করে রাখতে পারছেন। আপনার পিন সেটআপেই কিন্তু এটা থাকবে, আপনি যেমনটা পিন সেটআপ করতে চান এটা কিন্তু করতে পারবেন। জিপারগুলো দেখতে পাচ্ছেন, জিপারও কিন্তু অনেক হ্যাভি দেওয়া হয়েছে। এইরকম না যে 2-4 বছর ব্যবহার করবেন এরপর নষ্ট হয়ে যাবে, তারপরেও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকে, যে কোনো সমস্যা থাকলে আপনার কিন্তু সার্ভিস পাবেন। তো এই হ্যান্ডেল ছাড়া এখানে আর একটা হ্যান্ডেল, প্লাস হচ্ছে আপনি যদি ব্যাগটা এইভাবে রাখতে চান, নিচে কিন্তু এই যে প্লাস্টিকের দেখতে পাচ্ছেন যে খুর টাইপের দেওয়া আছে, এটার উপর কিন্তু আপনি রাখতে পারবেন। এতে করে কি হবে, আপনার ব্যাগটা ময়লা হবে না, খুব সুন্দরভাবে থাকবে। আচ্ছা, এখন আসি আমরা ভিতরটা যদি দেখি, ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে জায়গা কিন্তু এইখানে আপনি পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে বেল্ট পেয়ে যাচ্ছেন, আপনি যদি লক করে রাখতে চান যাতে করে এইখানে কাপড়গুলো খুব সুন্দরভাবে থাকে সেভাবে কিন্তু রাখতে পারছেন। ওয়াটারপ্রুফ যে কাপড়টা দেওয়া আছে এইটার মাধ্যমে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার কাপড় সেফ থাকবে, এখানে পানি ঢুকবে না। একটি কাভার এটার সঙ্গে ফ্রি থাকবে, আপনি যেটাই নেন না কেন একটি কাভার কিন্তু একদম ফ্রি থাকবে। এখানে আর একটি চেম্বার দেওয়া আছে, যদি আপনি আরো কিছু রাখতে চান সেগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। অর্থাৎ এইখানে যতটুকু আপনি জায়গা পাচ্ছেন ঠিক অনুরূপভাবে কিন্তু দ্বিতীয় যে সাইডটা আছে এই সাইডেও কিন্তু আপনি ওইরকম জায়গা পেয়ে যাচ্ছেন। আর নিচে যদি কিছু রাখতে চান তাও রাখতে পারবেন, সে অপশন কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা কালার আছে। এছাড়াও বিভিন্ন কালারের আপনি যদি রেড, ব্ল্যাক এই কালারগুলো নিতে চান সে কালারগুলোও কিন্তু অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা চাইলে 24, 20 অথবা 28 ইঞ্চি যেটা আপনার জন্য পারফেক্ট মনে হয় আপনি কিন্তু নিতে পারবেন। তো এখন আসি প্রাইজে। আপনি যদি 20 ইঞ্চির এটি নিতে চান তাহলে 3150 টাকা, এর উপর কিন্তু ডিসকাউন্ট থাকে। আপনারা সরাসরি প্রাণ আরএফএল ভিশনের শোরুমগুলো থেকেই কিন্তু পারচেস করতে পারবেন। এরপরে যদি 24 ইঞ্চি নেন, 24 ইঞ্চি আপনার প্রাইস পড়বে হচ্ছে 3950 টাকা। 3950 টাকাতে কিন্তু আপনি 24 ইঞ্চিটা পারচেস করতে পারবেন। এছাড়া 28 ইঞ্চি আপনি কিন্তু 5000 টাকার আশেপাশেই পারচেস করতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে সন্ধে ট্রাভেল করতে, তারা কিন্তু এরকম একটি ব্যাগ নিয়ে নিতে পারেন। যে কোনো স্থানে যে কোনো সময় হুট করে গুছিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন আপনার গন্তব্যে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।